অনেকদিন পরে আজকে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে প্রথমেই খেজুর গাছের দিকে নজর গেল। খেজুর গাছের টপটপিয়ে রস পড়তেছে, তবে প্রচণ্ড পরিমাণ শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া খুবই খারাপ। তার ভিতরে আজকে মোটামুটি আবহাওয়াটা কিছুটা ভালো হয়েছে। তো বাড়িতে আসার সাথে সাথে বের হলাম, বের হয়ে বিভিন্ন জায়গায় দেখলাম। এই যে যেই জায়গাগুলি দেখতে পারতেছেন, এই যেগুলি, এই যে পাশে যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলির ভিতরে প্রচণ্ড পরিমাণ খেজুর গাছ ছিল। মানে আমার নানা যখন বেঁচে ছিল তখন প্রায় এক থেকে দেড়শো খেজুর গাছ আমাদের এগুলোতে ছিল, আমার নানার এই বাড়ির ভিতরে ছিল। তো তখন আমার নানা খেজুর গাছ কাটতো। আসলে খেজুরের রস এবং খেজুরের গুড়, খেজুরের রসের নাস্তা তো ইচ্ছা মতো আমরা খেতাম এক সময়, প্রচুর পরিমাণ। হয়তোবা এখন খেতে পারতেছি না, মানে খেজুর গাছগুলি আসলে কেটে ফেলা হয়েছে। আর এগুলির বাচ্চা, এই যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলি ছোটো ছোটো বাচ্চা। আরও খেজুর গাছ আছে অনেকগুলি, এখনও আছে, অন্য মানুষের কাটে। তো যেটা বলতে চেয়েছি যে এগুলোর ভিতরে প্রচণ্ড পরিমাণ খেজুর গাছ ছিল এক সময়। আমার নানা আসলে মারা গেছে গত এক বছর হয়ে গেছে অলরেডি, এক বছর হয়নি এখনো, এক বছরের মতো হয়েছে মারা গেছে। তো এই খেজুর গাছগুলা আমার নানা কাটা বাদ দিয়ে দিয়েছিল, তারপরে অন্যান্য লোক এই খেজুর গাছগুলো কাটতো। তো খেজুর গাছ কাটতে কাটতে না কি করছে, উল্টাপাল্টা খেজুর গাছ কাটার কারণে খেজুর গাছ মারা গেছে। আমরা প্রায় সময় দেখি যে বিভিন্ন জেলাতে খেজুর গাছ কাটে, এই খেজুর গাছের মেরে ফেলে, তাই না? প্রচণ্ড পরিমাণ কাটে। অনেক জায়গায় আমরা খেজুর গাছ দেখেছি যেটা গোল করে কাটে, গোল করে কাটে, রস বের করে। আপনি দেখেন এই যে খেজুর গাছটা নষ্ট করে ফেলেছে, দেখেন, দেখছেন এই খেজুর গাছটাকে নষ্ট করে ফেলেছে অলরেডি, কিন্তু এটা পুরো মৃত্যুর অবস্থা। তো আসলে অভিজ্ঞ লোক ছাড়া যারা খেজুর গাছ কাটে তাদের কারণে এই খেজুর গাছগুলো আসলে মারা যায়। এখানে অনেকগুলো খেজুর গাছ ছিল, এগুলো মারা গেছে শুধু এই উল্টাপাল্টা লোক দিয়ে আসলে খেজুর গাছ কাটানোর কারণে। আসলে খেজুর গাছগুলো কাটার মতো বিষয় মানে একদম এক্সপিরিয়েন্সওয়ালা লোক খুবই প্রয়োজন। আসলে যেই সেই কোনো খেজুর গাছ কাটতে পারে না। একটা কথাই আছে না ভাই, আপনি যদি চুষে খান একটা চকলেটে দীর্ঘক্ষণ খেতে পারবেন, আর যদি সেটাকে যদি আপনি কামড়িয়ে খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সাথে সাথে শেষ হয়ে যায়, তাই না? ঠিক তেমনই সকল কিছুর বিষয় এরকমই।
তো যাই হোক, খেজুর গাছ এখন বেশি একটা নেই, অল্প কিছু খেজুর গাছ আছে। এই দেখছেন খেজুর রস এখনো গুলো পড়তেছে, দেখেন, দেখছেন খেজুর রস, এগুলো কোন খেজুর রস। হ্যাঁ, এই যে বোতল পাচ্ছে, ছোট বোতল, বাচ্চারা বোতল পাইতে শিখে গেছে, বোতল পাতার কারণে খেজুর রস হয়ে যাচ্ছে। তো খেজুর গাছ কাটতে হবে নিয়ম হলো এরকম অল্প অল্প করে আস্তে আস্তে। কিন্তু অন্যান্য দেশে আমরা দেখছি গাতায় কাটে, এমনভাবে কাটে এক বছর পরে খেজুর গাছটার জীবনটা শেষ করে ফেলে। খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর দেশে বাড়িতে আসলাম। তো ইনশাল্লাহ খেজুর গাছ কাটলে আমরা ইনশাল্লাহ খেজুর রস খাবো, খেজুর রসের নাস্তা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আমাদের দক্ষিণ অঞ্চলে আসলে আমরা কিভাবে খেজুর রস দিয়ে নাস্তা বানিয়ে খাই। এই দেখেন রস কেমন পড়তেছে অলরেডি, দেখছেন এই যে রস পড়তেছে। তো আমরা একটু চেক করে দেখবো, হ্যাঁ চেক করে দেখি একটু যে খেজুর রসটা কেমন লাগতেছে। প্রচণ্ড মিষ্টি, মানে এত মিষ্টি এটা ভিতর থেকে বেরিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সম্পূর্ণ আল্লাহ তাআলার আসলে এটা একটা নিয়ামত। তো যাই হোক, আমাদের বাড়ির আশেপাশে আমরা আসলে খেজুর গাছ লাগাবো। আসলে খেজুর গাছের রসের প্রচুর পরিমাণে এখন দাম হয়ে গেছে, অনেক দাম হয়েছে, অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।